বাসার বাচ্চারা খালি চকলেট আইসক্রিম খেতে চায়, কিন্তু স্বাস্থ্যর কথা চিন্তা করে বাচ্চাদের হাতে চকলেট আইসক্রিম দিতে ভয় পাচ্ছেন। বাচ্চারা আইসক্রিম দেখলেই খেতে চায়, তবে কেবল শিশু নয়, আইসক্রিম খেতে পছন্দ করে প্রাপ্তবয়স্করাও। আর এই আইসক্রিমটাই যদি স্বাদে ভরপুর এবং পুষ্টিগুণ সম্পন্ন হয় তাহলে কেমন হয়? আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে নারকেল আইসক্রিম তৈরি করে দেখাবো। এই আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন আইসক্রিম বানানোর রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে অবশ্যই আগে ভালোভাবে জাল করে নিতে হবে। আমি ভালোভাবে জাল করে নিয়েছিলাম। এরপর পরিমাণ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনিটা দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরো এলাচ। এরপর দুধটাকে খুব ভালোভাবে আবারও জাল করে নিতে হবে কিছু সময়ের জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক চামচ গুঁড়ো দুধ। এখানে আমি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এরপর খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে দুধটাকে একটু ঘন করার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর জল দিয়ে গুলিয়ে খুব ভালোভাবে মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি চুলাটা বন্ধ করে দেব। এখন এখানে আমি দিয়ে দেব নারকেল কোড়া। আমি আগেই নারকেলটাকে খুব ভালোভাবে কুড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি 3 চামচের মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এরপর নারকেল কোড়াটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আইসক্রিমটা বসানোর জন্য আমি এখানে একটা নিয়েছি আইসক্রিম সাজ। এই আইসক্রিম সাজের মধ্যে আবারও কিছুটা নারকেল কোড়া আমি দিয়ে দেবো। সবগুলোর মধ্যে আমি এভাবে নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। এরপর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দুধটা আমি এই আইসক্রিম সাজের মধ্যে দিয়ে দেবো। নারকেল দেওয়া এই আইসক্রিমটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি মাঝে মধ্যেই বাসায় এভাবে কিন্তু আইসক্রিমটা বানিয়ে থাকি। সবগুলো দুধ আমার এখানে আইসক্রিম সাজের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি আইসক্রিম সাজের মুখগুলো আটকে দেবো খুব ভালোভাবে। আপনারা চাইলে আইসক্রিমটাকে আইসক্রিমের যেই কাঠের কাঠিগুলো থাকে ওই কাঠিগুলো দিয়েও আইসক্রিমটাকে বসাতে পারেন। আমি এখানে এইগুলো দিয়ে বসিয়ে দেবো। সবগুলো আমার আইসক্রিম সাজের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমি সারা রাতের জন্য এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেবো। সারা রাত পর সকালে ফিরে আসলাম। দেখুন, আইসক্রিমগুলো কিন্তু একদম সেট হয়ে গেছে। সবগুলো আইসক্রিম আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। ঘরেই যদি থাকে নারকেল তাহলে কিন্তু সেটি নিজেই তৈরি করে নিতে পারেন। বাড়ির খুদে সদস্যরা চেটেপুটে খাবে। এইরকমভাবে সহজ পদ্ধতিতে নারকেল দিয়ে বানিয়ে ফেলুন আইসক্রিম। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।